ও মা, কোনখানে কোকো? আচ্ছা, কোনখানে দেখছো কোকো? চলো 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 দেখি তো কই কোকো দেখছো কই? এ ধরো ধরো হাত ধরো, চলো চলো। ও মা গো, কই কোকো দেখছে? চলো, কই কোকো? কই কই বাঘ? কই কোকো? কই কোকো?
উঠতে পারছে?
কই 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 দেখছি না তো, কই কই? ও ককরোচ, ওরে মার রে। হ্যাঁ, কে আনছে এটা? মাগো, কখন এটা? কি এটা? মাগো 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 মাগো, ও যে কি খায় দেখছো? কোকো আইছে, যাই না যাই না, ছিচি না এটা? ছিচিনি ওটা, ছিচিনি। হ্যাঁ, তুমি যাইবাই ধরবাই? না না, এটা কি কোকো? মাগো, হাওনি, ধরবাই তুমি? না না, ধরতাই না তো। এদিকে দেখো। ও মাগো, ও ভাগতাম, ও ভাগছি ভাগছি, হ্যাঁ হ্যাঁ ভাগছি ভাগছি, কই ভাগতাম? আচ্ছা, এটা দিতে লাগতো না, মোবাইল দিতে লাগতো না তো। আচ্ছা দেখি না, ওই ভাগ ভাগ কোকো, ভাগ ভাগ। এই ওই ভাগ রে, তোরা ভাগ কর কোকো।
বাঘ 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 কই?
এই যে এইখানে, এই যে এইখানে।
এ রান বাবু ধরবো দাদা খাইছে তোরে।
ও মাগো, ও মাগো, কোকো না শোনা, ভাগ করবি সবটা ভাগ।
হ্যাঁ এই মা, এটা কি? কি ভাগতাম ভাগতাম, এই যে ধরবো ধরবো। মা তোমার কি ধরবো ধরবো, সামনে যা, সামনে যা।
ও ভাগ ভাগ, এটা কি মা ছিস নি? দাদারা কো, দাদারা কো, ভাগতে কো,
আমার শোনা।
ভাগতে কো, সবরে কো, ভাগ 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 কো, সবরে কো, ভাগ কো, কইলাও সবরে। মাই ভাগ ভাগ কর সবরে। কই মা কোকো কই? আচ্ছা ভাগি গেছি, চলো চলো চলো, ভাগো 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 ভাগো, আমরা আর ইতাম না এখানে, চলো ভাগো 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 ভাগো। মা গো মা, বউ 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 এখানে বউ, এখানে বউ, বাও এখানে ককরো যাইবো তো, এখানে বউ বউ। এদিকে দেখো, তুমি এদিকে দেখো, তুমি ধরবাই নি ককরে? ও মা, তুমি ধরবাই ককরে? ধরবাই? ওটা ধরতাই তুমি ককরে গিয়া? C C C C C. হ্যাঁ মা, এটা কি কামাইবো না নি? ওটা কামাইবো? এটা কি মা কোকো? ইয়া।